আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال رسول الله صلى الله عليه وسلم ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও তারিফ আল্লাহ তাআলার জন্য নিবেদিত। আলহামদুলিল্লাহ, দরুদ ও শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অতঃপর আবু বকর As-Siddique রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স কর্তৃক আয়োজিত আজকের জাকাত বিতরণ অনুষ্ঠানে উপস্থিত প্রবীণতম বিখ্যাত আলেম, আমাদের সকলেরই পরিচিত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই উত্তম জাযায়ে খায়ের দান করুন। তো পর কথা হলো যে আমি যে দ্বীন এলেমের গুরুত্ব সে বিষয় নিয়ে একেবারেই সংক্ষিপ্ত দু চারটি কথা বলবো। দ্বীন এলেম এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্রত্যেকটা মানুষের জন্য, Muslim হিসেবে সকলের জন্য আবশ্যকীয় একটা বিষয়। কারণ দ্বীনি এলেম যদি ভেতরে না থাকে তাহলে একজন Muslim হিসেবে যেমন তার পরিচয় সংকটে পড়ে, ঠিক তেমনি একজন মানুষ হিসেবে দিনহীন মানুষ হিসেবে গড়ে ওঠে, যেটা আমাদের বর্তমান যুব সমাজের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা স্পষ্ট বুঝতে পারি। কারণ দ্বীনি ইলম নাই বিধায় আমাদের যুব সমাজদের কাছে আজকে গান সহজ হয়েছে, মদ, বাদ্যযন্ত্র সব কিছুই সহজ হয়েছে, এই লিঙ্গ পরিবর্তনের বিষয়টাও নর্মালাইজেশন করা হয়েছে, এরকম বিভিন্ন বিষয় সহজ হয়েছে। একটি মাত্র কারণ, সেটা হলো দ্বীনি ইলম ভিতরে নেই। আর আমাদের শিক্ষা কারিকুলামেও দ্বীনি ইলম নেই। অনার্স মাস্টার্স কমপ্লিট করে যাবেন, তিনি Quran Tilawat জানেন না, হাদিসের পাতা কি জিনিস তিনি উপলব্ধি করেন না, বুঝতে পারেন না। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা প্রথম যে বিধানটা দিয়েছিলেন সেটি হলো ইকরা, ইয়া মুহাম্মদ ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে রাসূল তুমি পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার নাম। আরেকটি জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, ফেরেশতাদেরকে নিয়ে সিজদা দেওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লামা আদামাল আসমা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু নাম শিক্ষা দিলেন। অর্থাৎ জান্নাতেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা আগে শিক্ষিত করেছেন।
তো প্রত্যেকটা নাবির প্রতি কিন্তু দ্বীনি ইলম শিক্ষা অর্জন করাটা আবশ্যক করে দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো বর্তমান জামানার জন্য সেটা আরো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে রাসূল তুমি বলে দাও যে যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? অর্থাৎ যারা জানে, যারা দ্বীনি ইলমের জ্ঞানে জ্ঞানী হয়েছেন, ইলম অর্জন করে আলেম হয়েছেন এবং আবেদ, তারা কখনো সমান নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাদলুল আলিমি আলাল আবেদ, সমস্ত ইবাদতকারীর উপরে একজন আলেমের শ্রেষ্ঠত্ব হইল আসমানে যখন তারকারাজি চাঁদ, পূর্ণিমার চাঁদ যখন উদিত হয়, মানে পরিপূর্ণ চাঁদ হয়, একটা পরিপূর্ণ চাঁদের যেমন সকল তারকার উপরে প্রাধান্য থাকে, ঠিক তেমনি ইবাদতকারী বান্দাদের উপরে আলেমের মর্যাদাগত শ্রেষ্ঠত্ব থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সেই জন্য দ্বীনি ইলম অর্জন করাটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বোকা, কারণ আমরা স্বার্থপর, স্বার্থপর তো হইতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মারা গেলে তিনটি আমল ব্যতীত সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তার মধ্যে দ্বিতীয় নাম্বার যেটা বলছেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, মানে এমন বিদ্যা, এমন জ্ঞান যে জ্ঞানের দ্বারা জাতি উপকৃত হতে পারে। আইয়ুনতাফাউ ইনতাফাউ বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, মানে যে এলেম দ্বারা দুনিয়া এবং আখিরাতে ফায়দা পাওয়া যায়। দুনিয়াতে কি ফায়দা পাওয়া যায়? দুনিয়াতে দ্বীনের উপরে চলার দিক নির্দেশনা পাওয়া যায়, আর আখিরাতে যেটার জন্য মহাপুরস্কার পাওয়া যায়। তাহলে এই স্বার্থ তো আমাদের থাকতে হবে। আমরা যখন আমাদের সন্তানদেরকে দ্বীনি ইলম ব্যতীত অন্য কোনো পাঠশালাতে পড়িয়ে অনেক বড় করার স্বপ্ন দেখি, এই স্বপ্নের বাস্তবায়নটা হয় কিভাবে? হয় বার্ধক্য বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, অথবা আমাকে রাস্তায় ফেলে আসবে, অথবা আমাকে হত্যা করে ফেলবে, অথবা আমাকে ওষুধ প্রয়োগ করে মেরে ফেলবে জমি জমা করে লিখে নেওয়ার পর। কেন? এর কারণটা হলো ভিতরে দ্বীনি ইলম নাই, দ্বীনি জ্ঞান নেই। তো এই জন্য আমাদের যেমন দ্বীনি ইলম অর্জন করার জরুরি, ঠিক তেমনি আমাদের সন্তানদেরকে প্রজন্ম তৈরি করাটা জরুরি, যাতে আমরা আমাদের প্রজন্মকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করে যেতে পারি। একজন দ্বীনি প্রজন্মকে যদি রেখে যেতে পারে, তাহলে সেই প্রজন্মের যত চক্র ঘুরবে, এতগুলো প্রজন্ম ঘুরে ঘুরে আমি সওয়াব পাবো। তো দ্বীনি ইলমের গুরুত্ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি Muslim, সকল মুসলিমের উপরে ইলম অর্জন করা ফরজ। তাহলে শরীয়তের আহকাম, বিধি বিধান, এই জিনিসগুলো জানা অত্যন্ত অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আজকে দেখেন মাসআলার ক্ষেত্রে যখন আসে মানুষেরা, তখন বলে কি, বলে হুজুর বলে ভুল করেছে। যে কি করেছেন? বলে হঠাৎ করে স্ত্রীকে রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছি, এখন কি করবো বলেন তো? তখন হুজুর গেছে, হুজুরের কাছে, মসজিদের ইমামের কাছে গেছেন, মসজিদের ইমাম বলছেন হিল্লা দেন। বলে হিল্লা বিয়ে আবার কে করবে? হুজুর বলছেন আমি করবো। দেখেন হুজুরের ভিতরে দ্বীনি ইলম নাই, আবার যিনি বউ হঠাৎ করে তালাক দিয়েছেন তার ভিতরে দ্বীনি ইলম নেই, সমাজের ভিতরেও দ্বীনি ইলম নেই। তাইলে আমরা মানে চতুর্দিক থেকে বিপদে পড়ে গেলাম না? শুধুমাত্র একটা জায়গায় যদি দুর্বলতা কাটিয়ে উঠতে পারি যে হ্যাঁ আমরা দ্বীনি ইলম অর্জন করবো, দ্বীনের সঙ্গে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই, যেহেতু সময় কম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করুন এবং দ্বীনি ইলমের সঙ্গে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের প্রজন্মকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুন। আমাদের সন্তান সন্ততিদেরকে আমরা যাতে দ্বীনি জ্ঞানে জ্ঞানী করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Audio Jungle.